হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আর ভিডিওর ইন্ট্রো দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন যে এটা কিসের ভিডিও হতে পারে। হ্যাঁ, এটা হচ্ছিল আমাদের নতুন ভাইয়ের বিয়ে হয়েছিল। তো ভাবির হচ্ছিল, তো ভাবিকে তো দাওয়াত করা দরকার, নতুন বউ। আর নতুন বউর তো একটু আলাদা ইমেজ থাকে যে দাওয়াত করে খাওয়ানোর একটা। তো সেটাই হচ্ছিল আমরা করব করব, শুধু এই ঝামেলা সেই ঝামেলার জন্য, বা ও এখানে থাকে না ওখানে যায়, এসব মিলিয়ে হচ্ছে আর করা হচ্ছিল না। তাই ভাবলাম যে না, এবার করে ফেলাটা দরকার। তো এবার যে সব কিছু আমরা একটু অ্যারেঞ্জ করে, টুকিটাকি অ্যারেঞ্জ করে হচ্ছে করে ফেললাম। তারপরে এটা হচ্ছিল গরুর মাংসটা নিয়ে আসছিল বাজার থেকে বিকেলবেলা, আগের দিন বিকেলবেলা আমরা হচ্ছিলাম এগুলো একটু প্রিপারেশান নিয়ে রেখেছিলাম। গরুর মাংসটা অনেক তাজা ছিল, একদম লাল লাল ছিল। তারপর এখানে হচ্ছিল রোস্টের জন্য চিকেন ছিল, এখানে 4টা মুরগি চিকেন নিয়েছিলাম। যেহেতু টোটাল আমরা 14 জন ছিলাম আমাদের বাসার মানুষ সহ, সেই জন্য সেই আকারে হচ্ছে করা। তারপরে যে এগুলো হচ্ছিল ফ্রাইয়ের মুরগি, এখানে 2টা ফার্মের মুরগি ছিল, ওটা নাস্তার জন্য ফ্রাই করা হবে। আর এগুলো ছিল ছোটো ছোটো করে পিস পিস করে কাটা, চিকেন ভেজিটেবল হবে এই সেই জন্য। আর গরুর মাংস দুটোতে নিচে একটাতে হচ্ছিল না। আর এখানে সবজি ছিল, ভেজিটেবল রান্না করবো, পেঁপে, গাজর, বরবটি। আর এই হচ্ছিল টোটাল মাংস যেগুলো হচ্ছিল আমরা রান্না বান্না করবো। সেজন্য হচ্ছিল গরুর মাংসটাকে আমরা আগের দিনেই এই কষিয়ে রেখে দিয়েছিলাম, তাহলে হচ্ছিল পরের দিন একটু প্যারাটা কম হবে। সেই জন্য গরুর মাংস আর হচ্ছে চিকেনগুলোকে ভেজে রেখে দেবো। তো সেই জন্যই হচ্ছিল আগের দিন থেকে একটু করে করে রেখে দিলে পরের দিন চাপটা কম হয়, নাহলে দেখা যাচ্ছে যে পরের দিন হচ্ছে আর সকল রান্না বান্না করা, তারপরে গেস্টদের আপ্যায়ন করা, আবার হচ্ছে বাসা ঘর দর গুছানো, এগুলো সব মিলিয়ে হচ্ছে একটু প্যারাদায়ক হয়ে যায়। আর সেই জন্যই হচ্ছিল এখানে হচ্ছিল 3 কেজি গরুর মাংস বসিয়ে দেওয়া হয়েছে। আর গরুর মাংসটাকে ভালো করে একটু কষিয়ে রেখে দেওয়া হবে। পরের দিন শুধু গরম মশলা আর গরম পানি দিয়ে ঝোলটাকে যাতে আমরা ইয়ে করে সার্ভ করে দিতে পারি সেই জন্য। আর এই যে দেখুন গরুর মাংসটা একদম পুরোপুরি রান্না হয়ে গিয়েছে, অনেক সুন্দর হয়েছিল গরুর মাংসটা রান্না, একদম মাখা মাখা ভুনা ভুনা হয়েছে। হ্যাঁ, তো এই তো একটা ডিশ তো গেলো, কিন্তু অনেক আইটেম আছে, অনেকগুলো আইটেম তো করতে হবে একটা একটা করে হচ্ছে। তো সবগুলো করে এখানে হচ্ছে টক দই, আমি সামান্য পরিমাণে টক দই আর হচ্ছে লবণ দিয়ে রোস্টটাকে ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে 5 মিনিট রেখে দিয়েছিলাম। 5 মিনিট রেখে দেওয়ার পরে হচ্ছে আমি এইগুলোকে হচ্ছে ফ্রাই করে নেব। রোস্টগুলো থেকে একটু ভেজে ভেজে নিতে হবে।
সেই জন্যই হচ্ছে একটু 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 ভেজে ভেজে নেওয়া। আর রোস্টগুলো ফ্রাই দেওয়ার পর মনে হচ্ছিল না যে কেমন লাভ সিস্টেম হয়ে গেছে, দেখতে বেশ ভালো লাগছিল। আমার মেয়ে তো মহা খুশি, বাসায় মেহমান আসবে। আমার বাসায় মেহমান আসলে আমার হাজব্যান্ড আর আমার মেয়ে অনেক খুশি হয়, কারণ যে বাসায় কেউ আসছে। এখন তো আর কেউ কারো বাসায় যেতে চায় না, এগোতে চায় না, এই আর কি করার। এই যে চিকেনগুলো ছিল এগুলো হচ্ছে প্রথমে বুঝতে পারিনি, যখন দেখছি যে মাম্মি চিকেন রান্না করছে তখন ও বুঝতে পারছি যে না, এগুলো মেহমান সত্যি সত্যি আসছে। আর হচ্ছে আমি হচ্ছে আমাদের বাসায় যখন মেহমান আসে তখন আমি সব কিছু রেডি করে দিই আমার শাশুড়িকে, তখন আর উনি ওই মেহমানের রান্নাবান্না সকল কিছু উনিই করে। আমার আর তেমন একটা প্যারা হয় না, মেহমান আসলে আমার কোনো চাপ নিতে হয় না। এই তো চিকেন হচ্ছে, এদিক দিয়ে গরুর মাংস রান্না হচ্ছে, দিক দিয়ে কেটে সব ভেজে ভুজে গুছিয়ে নিচ্ছি যাতে ইয়া হয়। আর এই যে এখানে এই গরুর মাংসটা অনেক কষানো ছিল, আর এগুলো আমি একটু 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 ছোটো ছোটো ক্লিপস নিয়ে রাখছিলাম। আসলে এত তো একেবারে দেখানো সম্ভব হয় না, কারণ এতগুলো দেখানো কাজের ফাঁকে ফাঁকে ভিডিওস করাও সম্ভব হয় না, সেই জন্য আর কি। যতটুকু পেরেছি ততটুকুই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। তারপর এটা হচ্ছে রোস্টের জন্য মা পেঁয়াজ ভাজছিল, রোস্ট রান্না করবে। তো রোস্টের সব মশলা এখানে দিয়ে দেওয়া হয়েছে। আর আমি সেভাবে ডিটেলসে কিছু দেখাইনি, কারণ হচ্ছে আপনারা সবাই এখন জানেন, পারেন। সো ডিটেলসে দেখানোর এখন আর কিছু নেই, তাও একটু একটু ক্লিপস নিয়ে রাখা আর কি। তারপর হচ্ছে এই যে রোস্টটা রান্না হয়েছে। আমি সকালবেলা ঘুমিয়েছিলাম, ঘুমিয়ে উঠে দেখি মা রোস্ট আর গরুর মাংসটা আর রান্না করে ফেলেছে। হচ্ছে হচ্ছিলো এই হচ্ছে আমাদের রোস্টের ফাইনাল লুক। তারপর হচ্ছে চিকেন ভেজিটেবল রান্না হবে। এখানে হচ্ছে চিকেন আর এখানে হচ্ছে ভেজিটেবল, পেঁপে, গাজর, বরবটি আর পেঁয়াজ। ফার্স্টে হচ্ছে পেঁয়াজটা একটু ভেজে নেব। তারপর হচ্ছে এখানে তেজপাতা, এলাচি, দারুচিনি দিয়ে এটাকে একটু ভালো করে ইয়া করে মশলাটাকে দিয়ে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর হচ্ছে এখানে চিকেনগুলো দিয়ে দিলাম। এখানে এরকম পাকনা পুকনা যা আছে এগুলো দিয়ে হচ্ছে কিন্তু যে ভেজিটেবলটা রান্না করা হয়। কিন্তু আমরা এখানে চিকেনের সলিড পিস দিয়েছি, শুধু এইভাবে হাড্ডি মাড্ডি দিলে কি এমন একটা অবস্থা হয়ে যায়। আর যেহেতু মেহমান।
এই আইটেমটা হচ্ছে বিয়ে বাড়িতে করা হয় বেশিরভাগ। আর আমাদের তো এটা নতুন বউ, সো আমরা তো এটা করতেই পারি। তারপর হচ্ছে এখানে সামান্য পরিমাণে টক দই দিয়ে দিলাম যাতে হোয়াইট হোয়াইট থাকে। আর যেহেতু ভেজিটেবলটাকে আমরা সাদা সাদা রাখবো, কালার করব না, সেই জন্য। তারপরে এই হচ্ছে অনেকগুলো টমেটো সস দিয়ে দিলাম। টমেটো সস দিয়ে এটাকে হচ্ছে ভালো করে নেড়ে ছেড়ে এই মিশিয়ে নিব। তারপর মশলাটাকে, হ্যাঁ, মাংসটাকে আর একটু সামান্য পরিমাণ কষানো হয়ে গেলে হচ্ছে যে এই যে কেটে রাখা, যে আগে থেকে কেটে রাখা যে ভেজিটেবলগুলো ছিল সেগুলো দিয়ে দেবো। এতে হচ্ছে সেই ভেজিটেবলগুলো দিয়ে দিলাম। ভেজিটেবলগুলো দিয়ে দেওয়ার পর আর এটা এই ভিডিওসগুলো হচ্ছিলো আগে থেকে একটু একটু রেখেছিলাম, তো যার কারণে একটু মনে হয় উল্টাপাল্টা হয়ে গিয়েছে। থাক, কোনো ব্যাপার না। তারপর হচ্ছে এটাকে সুন্দর করে মাখিয়ে মিশিয়ে নিয়ে নিব। আর মিশিয়ে নেওয়ার পর হচ্ছিল এটা অনেকগুলো ভেজিটেবল ছিল তো মানে একটু নাড়াচাড়া দিতে একটু অসুবিধা হচ্ছিলো, সেই জন্য এই হচ্ছে ভেজিটেবলগুলো দেখতে খুব সুন্দর লাগে। এইগুলো যে সবুজ আর কমলা দেখতে খুবই ভালো লাগে, ভারী। তো তারপর হচ্ছিল এখানে কিছু কিছু মশলা অ্যাড করতে পারেন আপনারা, যেমন হচ্ছে গোলমরিচ, টেস্টিং সল্টটা দিলে এটার খাবারের ফ্লেভারটা বেশ ভালো আসে। তারপরে একটু ঝোল দিয়ে হচ্ছে এটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এটাকে একটু মাখা মাখা রাখবো। মাখা মাখা রাখার জন্য হচ্ছে এখানে কর্নফ্লাওয়ার ইউজ করতে হবে। আর কর্নফ্লাওয়ারটা এই যে দুধ আর কর্নফ্লাওয়ার, এই যে দুধ আর কর্নফ্লাওয়ারটা এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়াতে হচ্ছে আমি এখানে যখন এই দুধ আর কর্নফ্লাওয়ারটা দিচ্ছিলাম তখন না আমি করেছি কি ভিডিও অফ রেখেই ভাবছি কি হয়ে গেছে, এই জন্য আমার একটু মিস্টেক হয়ে গেছে, সেরকমভাবে আর দেখাতে পারিনি। আর এই তো হচ্ছিলো ভেজিটেবলের ফাইনাল লুক। আর সার্ভ করার পর হচ্ছে যে এরকম হয়েছে। আর ভেজিটেবলটাও খেতে খুবই ভালো হয়েছিল। তারপরে এখানে হচ্ছে হলুদ, মরিচ, লবণ এগুলো একটু সামান্য পানি দিয়ে একটু গুলিয়ে নিলাম। গুলিয়ে হচ্ছে আমি এখানে এই ইলিশ মাছ ভাজি করবো। একদম তেল ডিমে ভরপুর যে মাছগুলো ছিল, ইলিশ মাছ, এগুলো হচ্ছিলো আমি একটু এখানে খুব আলতোভাবে এগুলোকে একটু ম্যারিনেশন করতে হবে, কারণ হচ্ছে একটু এদিক সেদিক হলে হচ্ছে দেখা যাচ্ছে যে ডিমটা বের হয়ে যাবে পেটে থেকে। এই জন্যই আর কি একটু সুন্দর করে আস্তে আলতো আলতোভাবে হচ্ছে তাদেরকে শরীরে একটু মেকআপটা লাগানো আর কি, হলুদ করা যেটাকে বলা হয়।
আমার এখানে সবগুলো মাছগুলো হচ্ছে ম্যারিনেশন করা হয়ে গেছে। আমি এখানে একে একে সবগুলো মাছ এখানে রেখে দিলাম। রেখে দিয়ে তারপর হচ্ছে এখানে আমি আগে থেকে কড়াইয়ে তেল দিয়ে রেখেছিলাম। এখন হচ্ছে একে একে মাছগুলো দিয়ে মাছগুলো একদম কড়া মুচমুচে করে ভেজে নেব। ইলিশ মাছ কিন্তু কড়া কড়া করে ভাজলে খেতে ভালো লাগে। ইলিশ মাছ যেরকমভাবেই খাওয়া যায় সেরকমভাবেই ভালো লাগে, কিন্তু একটু আয়েশ করে মুচমুচে করে ভাজে খাওয়াটাই মনে হয় বেশি মজাদার হয়। সেই জন্যই হচ্ছিলাম আমি সেইভাবেই হচ্ছে মাছগুলোকে একটু একটু করে সুন্দর করে ভাজছিলাম অনেক সময় নিয়ে। এটা একটু রিস্ক হয়ে যায় যেহেতু তো তেলাও গরম তেলও ছড়িয়ে পড়ার সম্ভাবনা থাকে। তারপর হচ্ছে এখানে হচ্ছে আমার মাছগুলো ভাজা হয়েছে, এগুলো হচ্ছে আমি একদম ডাইরেক্ট বাটিতে সার্ভ করে দিচ্ছি। আর তারপর হচ্ছিল নেক্সটে যে মাছগুলো ছিল সেগুলোকে আবার ভেজে নিচ্ছি। সবগুলো একে একে করে আমি সেমভাবেই ভেজে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন। ওখানে দেওয়ার সময় একটু তেলটা ছিটে গিয়েছিল, তো কোনো ব্যাপার না, এটা এরকম একটা হয়ই। এরকম ডিমওয়ালা ইলিশের খেতে কে বেশি বেশি পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। খিচুড়ি দিয়ে কিন্তু ইলিশ মাছ ভাজা খেতে বেশি মজা হয়, আমার কাছে তো বেশ ভালোই লাগে খিচুড়ি দিয়ে ইলিশ মাছ ভাজা খাওয়াটা। তারপরে তো একটু ডেকোরেশনের জন্য সুন্দর করে সাজানো গোছানো করা আর কি। এই হচ্ছে আমার ইলিশের ফাইনাল লুক। তারপর কাবাব ভাজার পালা। এগুলো হচ্ছিল আমি 12টা 12:30টার দিকে করেছিলাম, তাহলে গরম গরম থাকবে, তারা সবাই নামাজ পড়ে এসে খেতে পারবে। কাবাবগুলো হচ্ছে ফ্রিজের থেকে আগে থেকে বানিয়ে ফ্রিজে ডিপ করে রাখা ছিল, সেই জন্য বানানোর 10 মিনিট আগে, ভাজার 10 মিনিট আগে হচ্ছে এটাকে বের করেছি।
এই তো আমার কাবাবের ফাইনাল লুক। তারপর পোলাও, যেটা ছাড়াই সব বাকি সব খাবারই অসম্পূর্ণ। এই তো কাবাব পোলাওটা পেঁয়াজ আর ঘি দিয়ে ভালো করে পেঁয়াজটাকে একদম ব্রাউন ব্রাউন করে ভেজে নেওয়া হয়েছে। এখন পোলাওয়ের চালগুলো দিয়ে দেওয়া হচ্ছে। পোলাওটা কিন্তু অনেক সুন্দর করে ভাজা ভাজা করতে হবে, অনেক নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু পোলাওটা পারফেক্ট হবে না। আর এই তো হচ্ছিল পোলাওগুলো ইয়া করার পরে আর এখানে তো পানি টানি দিয়ে একদম হচ্ছে এটাকে এখন দমে রেখে দেওয়া হবে। ও তো সামান্য সামান্য একটু দেখানো আপনাদেরকে। আর এই দেখুন আমার পোলাওর ফাইনাল লুক। এখানে 3 কেজি চালের পোলাও। আর এখন তারপর হচ্ছিলো এগুলো হচ্ছিল চিকেন ফ্রাই। এর জন্য চিকেনগুলোকে সকল প্রকার মশলা দিয়ে ম্যারিনেট করে রাখা হয়েছে। তারপর এগুলোকে হচ্ছিল 1-2 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছি। ফ্রিজে রেখে দেওয়ার পর হচ্ছে এই যে দেখুন এখন ওগুলোকে ভাজবো। ভেজে ভেজে হচ্ছে হালকা একটা ভাজা দিয়ে উঠিয়ে ফেলবো এগুলোকে। তারপর টোস্ট বিস্কুট দিয়ে কোট করবো, কোট করতে হবে বিস্কুটের গুঁড়া দিয়ে। সেম প্রসেসিংভাবে আমি হচ্ছে সবগুলো চিকেনগুলোকে ভেজে নিচ্ছি। এগুলো ফ্রাইয়ের জন্য রাখা হবে সেজন্য। এই তো আমার চিকেনগুলো এই যে ভাজা হয়ে গেছে। আর হচ্ছে তারপর হচ্ছে এই যে বিস্কুট দিয়ে একদম কোট করা হয়ে গিয়েছে। তারপর হচ্ছিল বিকালবেলা মেহমানদের জন্য ভাজাভাজি করা। আর এই তো সেগুলো হচ্ছিল তেলে দিয়ে দেওয়া হয়েছে। এখন সুন্দর করে উল্টে পাল্টে ভালো করে মুচমুচে করে ভেজে নেব। আর এইভাবে চিকেন ফ্রাই বানালে কিন্তু চিকেনগুলো খেতে কিন্তু ভারী মজা হয়। এই কাঁটা চামচ দিয়ে কিন্তু খুব সুন্দর উল্টানো যাচ্ছে। আবার চামচটাকে কেউ ছোটো মনে করবেন না। এই তো এভাবেই হচ্ছে একে একে সমস্ত চিকেনগুলো ভেজে নেব বিকেলে নাস্তার জন্য। সবাই এখন নামাজ পড়ে, আসর নামাজের পর হচ্ছে সবাইকে বিকেলে নাস্তাটা দিব এই জন্য। আর এই যে হচ্ছে বাচ্চাদের পছন্দের লেগ পিস।
উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিচ্ছিলাম চিকেন ফ্রাইগুলোকে। তারপর আমি হচ্ছে জালটা বন্ধ করে দিয়েছি, বেশি কড়া জাল হলে আবার পড়ে যাবে, যেহেতু গুঁড়া আছে সেজন্য পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। এই তো ফাইনাল লুক। আর কিন্তু আমাদের খাবারে কিন্তু ট্যাংরা মাছ ছিল। তারপর হচ্ছে মশলাটি ভালো করে কষিয়ে নিলাম। তারপর মনে হচ্ছিল ওরা হচ্ছিল ট্যাংরা মাছটাও পছন্দ করে, সেজন্য দেশি ট্যাংরা মাছ আনা হয়েছে। আর ট্যাংরা মাছগুলোকে সুন্দর করে রান্না করা হয়েছে। ট্যাংরা মাছের ভিডিওটা আর নিতে মনে ছিল না। আর এখন হচ্ছে চিংড়ি মাছটা বোনা করা হচ্ছে, একদম শুকনা শুকনা করে বোনা করা হবে, যেহেতু এটা পোলাও দিয়ে খাওয়া হবে। আর পোলাও দিয়ে হচ্ছে শুকনো শুকনাটাই বেশ প্রেফার করা হয়। এই যে এখানে এমন আছে, এটা রেখে দেবো যখন চা করবে। কারণ পোলাও দিয়ে শুকনা শুকনাটা খেতে বেশি ভালো লাগে। আর ভাত দিয়ে খেলে হচ্ছে একটু ঝোল ঝোল থাকলে ঠিক আছে। আর দেখুন আমার চিংড়ি মাছ কালারটা কত সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে আগের দিন রাতের ডেজার্টের জন্য পুডিংটা দেখেছেন কত সুন্দর করে বসিয়ে দিলাম। এখন হচ্ছিল তারপরে যে পুডিংটাকে নামিয়েও নিলাম। এই যে পুডিংটা হয়ে গিয়েছে, দেখুন কতটা ভারী লেয়ার দিয়েছি এখানে। 3 কেজি সরি 2 কেজি দুধের হচ্ছিল এটা পুডিংটা ছিল। আর 2 কেজি দুধের মধ্যে হচ্ছে ডিম দিয়েছিলাম 3টা। খাবার শেষে ভালো খাবার শেষে একটু ডেজার্টের মিষ্টি আইটেম না হলে নাকি খেতে চলেই না। আর এই তো হচ্ছিলো পুডিংয়ের লুকটা। তারপরে দিক দিয়ে হচ্ছে দুধটাকে জাল করে নিয়েছিলাম। এখানে আরেকটা আইটেম বানানো হবে সেই জন্য। আর পাশে দিয়ে হচ্ছে সমস্ত ফলগুলো কেটে নেওয়া হয়েছে এখানে। আপেল, আঙুর, কলা, তারপর হচ্ছে আনার, এগুলো দিয়ে হচ্ছে কাস্টার্ড বানানো হয়, ফ্রুট কাস্টার্ড। আর আমি ফ্রুট কাস্টার্ডে যে এই পাউডারটা ব্যবহার করেছি। তারপর হচ্ছে যেখানে ভেজ ফলগুলো কাটা আছে, ফ্রুটসগুলো কাটা আছে। এখন হচ্ছে এখানে যে কাস্টার্ড পাউডার, গুঁড়া দুধ দিয়ে হচ্ছে ভালো করে দুধটা ফেটিয়ে, ভালো করে ফেটিয়ে তারপর হচ্ছে এটাকে হচ্ছে ঘনত্ব আবার চুলার মধ্যে দিয়ে এটাকে একটু ঘন করে নেওয়া হয়েছে। তারপরে এই যে সমস্ত ফলগুলো এখানে দিয়ে দেওয়া হলো, দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে এটাতে দুটো বাটিতে সার্ভ করে হচ্ছে ফ্রিজে রেখে দিব। তো তাহলে একটু ঠান্ডা ঠান্ডা হবে। আর কালকে যখন মেহমান আসবে তখন দিলে হচ্ছে এটা খেতে ভালো লাগবে, কারণ এই ডেজার্টগুলো একটু মিষ্টি মিষ্টি খাইতে ভালো লাগে। আর আমরা একটু একটু পাতলা পাতলা রেখেছি, একটু পাতলা পাতলা হলে এটা খেতে বেশ মজা হয়। আর তো যে দুটো বাটিতে বাড়া হয়ে গেছে, এগুলো হচ্ছে এখন ফ্রিজে রেখে দেওয়ার পালা। আর এটা হচ্ছিল হচ্ছে এই কাস্টার্ডসের ফাইনাল লুক। ফাইনাল লুকটা দেখুন তো কতটা সুন্দর হয়েছে। আর এই তো ছিল মিক্সড সালাদ আর গাজর আর টমেটো, শসা, ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়ে, তারপর আর ওখানে ছিল হচ্ছে লেবু, কাঁচামরিচ। আর এই তো এই যে কাবাব ভাজা, ভেজিটেবল, চিংড়ি মাছ, ট্যাংরা মাছ, ইলিশ মাছ ভাজা, তারপর হচ্ছে এখানে আচার, আর শসা, লেবু, টমেটো, গরুর মাংস, পোল রোস্ট, সালাদ, পোলাও, এই তো ছিল আমার আইটেমগুলো। আর লাস্টে হচ্ছিল আমি এখানে বিকালে আবার খাবারের জন্য আমি এই কাবাবগুলো তাদেরকে একটু সুন্দর করে সাজিয়ে দিচ্ছিলাম। এটা জাস্ট একটু ফর্মালিটিস মেনটেন সুন্দর।